নমস্কার Little manu 99 বন্ধুদের ঘরে আজকে চিকুর মা নতুন একটা ভিডিও নিয়ে আবার চলে এসেছে। তোমাদের ঘরে সেই ভিডিও শেয়ার করছে কিভাবে সাইকেলের ডিসের চাকার যে এই যে ডিশটা এই যে নাট দিয়ে আটকাতে হয় সেই ভিডিও তোমাদের কাছে করে দেখাচ্ছে। এর আগেও একটা ভিডিও ছেড়েছি, তোমরা দেখেছো নিশ্চয়ই। আজকে দেখো আবার করছি, তোমরা দেখো। এই দেখো ছোটো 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 নাট, দেখো দেখো আমি কিভাবে আটকাচ্ছি দেখো। দেখো নাটগুলো আটকাচ্ছি, 6টা নাট আছে। তোমরা বলবে যে চিকুর মা দেখো ভিডিওটা করার জন্য হয়তো করছে না, আমি এই কাজ অনেকদিন আগে শিখেছি, এই কাজ আমার শেখা, নাহলে কিন্তু কেউ করতে পারবে না। হাতের কাজ যদি কেউ না জানে সে কিন্তু করতে পারবে না, জানো। দেখো এই ছোটো দেখো একটা যন্ত্র, এইটা দিয়ে দেখো আমি টাইট করছি। আর ডোরা দেখো বাইরে গেছিলো, ও দেখো কিরম আসছে। ছাড়া চলে, ছাড়া চলে চলে। দেখো আমি কিরম টাইট করছি দেখো। এই ডিশটা তার চাকার মধ্যে লাগানো থাকে ব্রেকের সঙ্গে, তোমরা দেখেছো রাস্তাঘাটে দেখেছো অনেক সাইকেলই এরকম লাগানো থাকে। আর স্পোকগুলো দেখো এ রং করা, কচি কলা পাতা দেখো যেমন সেরকম ধরে দেখো।
তোমরা হয়তো বলবে যে এই কাজগুলো দেখো ছেলেরা করে সাইকেলের কাজ, কিন্তু না, ছেলেরা কাজগুলো করে না। সবাই দেখো চেষ্টা করলে সবাই পারবে, সবাই করতে পারবে, যে কোনো কাজ সবাই করতে পারে, ছেলে মেয়ের কোনো পার্থক্য নেই, সবাই সমান। দেখো টাইট হয়ে গেল অনেকটাই, দেখো অনেকটাই টাইট হয়ে গেল, দেখো নড়ছে না। এটা টাইট হয়ে গেছে অনেকটা, আর টাইট ওটা করবো না, এটা একটু লুজ আছে, দেখো টাইট করলাম। একবারে যদি প্যাঁচটা আমি আটকে দিই তাহলে কী বলো তো, এই যে ডিশটা রয়েছে, এই ডিশটা কী বলো তো একদিকে হয়ে যাবে তাহলে। আর অল্প অল্প করে যদি আমি নাটটা টাইট দিই তাহলে দেখো পুরোটা একসঙ্গে বসে যাবে এই চাকাটার উপরে। দেখো সব টাইট হয়ে গেছে, আর টাইট করবো না। দেখো দেখো টাইট হয়ে গেছে। তোমরা কিন্তু দেখো ছটা নাট আছে, দেখো তিনটে আর এই যে তিনটে, দেখো ছটা। দেখো আমি কি সুন্দর দেখো আটকে দিলাম। এইগুলো কিন্তু আমি এগুলো করেছি, এইগুলো যেহেতু দেখো এক হাতে ফোনটা ধরছি, এগুলো কী বলতো দু হাত দিয়ে করতে হবে, এইগুলো লাগাতে হবে। এই যে নিপিলগুলো যে আটকানো রয়েছে এগুলো লাগাতে হবে। দেখো এগুলো তো দু হাতে কাজটা করতে হবে, তার জন্যে এটা করতে পারিনি। এর আগের ভিডিওটা আমি দেখিয়েছি, এর আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছি যে আমি সাইকেলের রিংটা গাঁথছিলাম। আর যেহেতু একটা হাতে দেখো ভিডিওটা করছি ধরে, ওর জন্য স্পকটা গাঁথাটা আজকে আর করিনি। তোমাদের দেখো এই যে ডিশটা রয়েছে এটা দেখো কীভাবে সেট করতে হয়, তোমাদের সেই ভিডিও আজকে শেয়ার করলাম করে ভিডিওটা। দেখো তোমরা কিন্তু বলবে যে কীরকম হয়েছে, চিকুর মা কীরকম কাজটা করেছে, তোমরা কিন্তু বলবে। দেখো কি সুন্দর হয়েছে দেখো। আর চিকু দেখো ঠান্ডা মাটিতে দেখো শুয়ে পড়েছে। আর ডোরা দেখো, ওরা দুজনে দেখো আমি কাজ করি, ওরা দেখো না দুজন মিলে এসে দেখো শুয়ে পড়েছে ঠান্ডা মাটিতে। দেখো পুরোটা দেখো কি সুন্দর দেখো হয়েছে। তাহলে তোমরা কমেন্টে বলবে যে কীরকম কাজটা হয়েছে।